হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? তো আবার চলে এসেছি একটা ছোট্ট ভিডিও নিয়ে। আর ভিডিওটা কি সেটা তোমাদের দেখাই চলো। এখন আমার মেয়ে বসেছে এইগুলো নিয়ে, কিছু একটা করতে হবে। ওর এক্সাম চলছে, কালকে হচ্ছে ওর বেঙ্গলি এক্সাম। তো সেগুলো পড়াশোনা তো কমপ্লিট। ঘড়িতে এখন বেজে গেছে 9:40, আর এখনও এইগুলো নিয়ে বসেছে। চলো দেখায়। এই দেখো একটা খাতা নিয়েছে, আর এই দুটো পেপার নিয়েছে, সিজার, আঠা, পেন্সিল, রাবার। কী করতে চাও তুমি এখন?
Flower vase.
হ্যাঁ, এই দুটো কালারের পেপার দিয়ে ফ্লাওয়ার ভাস হবে?
ফ্লাওয়ার কি হবে না?
আচ্ছা দেখা যাক তুমি কি ফ্লাওয়ার ভাস করো, আমি বন্ধুদের সঙ্গে সেটা শেয়ার করব। চলো। ওর এই সৃজনশীলতার উপরে ভীষণ, মানে স্কুলে করে আসবে সেইগুলো বাড়িতে কিভাবে প্রয়োগ করা যায় সেইগুলো, আর আমি এগুলোকেও খুবই এনকারেজ করি। আমারও ভীষণ ভালো লাগে যে ওগুলো শিখতে পারছে। ও যা করুক, ভুল ভাল যা কিছু করুক, ও যে করছে নিজের চেষ্টায়, এটাই আমার কাছে অনেক। তো প্রথমে কি করবে, এর ওপরে করে নাও, এর ওপরে রেখে ড্রয়িং করো। তো ও আগে ড্রয়িং করে নেবে, তাই তো? তারপরে এটাকে কাটিং করবে নাকি?
হ্যাঁ, প্রথমে একটা স্নান করতে হবে, স্নানটা করে নিয়ে।
যে তুমি কি করতে চাচ্ছ অ্যাকচুয়ালি?
বুঝতে পারছি আমার মাথায় কিচ্ছু ঢুকছে না, তাই জন্য ফ্লাওয়ার ভাসটাই করছি।
আচ্ছা তুমি ফ্লাওয়ার ভাস করবে, তাহলে আগে ভাস করো, তারপরে তাতে ফ্লাওয়ার করবে। ওকে,
ভাসটা কীভাবে করতে হবে সেটাই তো আমি জানি না।
আচ্ছা আমি ওকে হেল্প করি একটু, ঠিক আছে বন্ধুরা? আমি একটু ওকে হেল্প করছি, যেহেতু ও বুঝতে পারছে না ভাসটা কীভাবে করবে, তো সেহেতু একটু দেখিয়ে দিই আমি।
দুটো ভাস করতে হবে,
তো এই যে এই পেজটা, এর মধ্যে না একটা ভাস ড্র করে নিতে হবে।
দুটো ভাস।
দাঁড়াও বন্ধুরা, আমি করে নিয়ে তোমাদের দেখাচ্ছি। খুব সহজভাবে ওকে এটাই করলাম। এবার এটা কাটিং করে ওখানে পেস্টিং করবে আর কি খাতায়। চলো কাটিং করে নিক আয়াত, নাও আয়াত কাটিং করো। তো ওই যে আয়াত কাটছে, নিচে রেখে কাটো মা। তো ও কেটে নিক, তারপরে ফিনিশিংটা কেমন হয় তোমাদের সঙ্গে শেয়ার করছি। আয়াত এই যে কন্টিনিউ, ও এখনও কেটে উঠতে পারেনি, তো কাটুক, তারপরে তোমাকে দেখাবো। বন্ধুরা ভাসটা কিন্তু আয়াত কাটিং করে ফেলেছে, এটা এবার আঠা দিয়ে এখানটায় চিপকাবে, তাই তো মাম্মা?
ইয়েস।
না বাবা, ফেভিকলটা খুলছে দেখো। এর পিছন দিকটা আগে আঠা লাগিয়ে নাও খুব সুন্দর করে, দেন এটাকে পেস্টিং করো। ওকে, এটা পারি, ওকে এনকারেজ করি, এফার্ট দিই।
দাঁড়াও
তো নাও মাম্মা তাড়াতাড়ি করো। এবার পুরো ফিনিশিং করে তোমাদের সঙ্গে শেয়ার করবো ও কতটা করলো আর কি। আয়াত এটা লাগিয়ে ফেলেছে, দেন এবার ফ্লাওয়ার হবে এর ভিতরে, তাই তো?
দাঁড়াও দাঁড়াও।
দেখো আয়াত এবার এই যে ফ্লাওয়ারের ডাঁটিগুলো করছে, দুটো হয়ে গেছে আর একটা করছে। She is very talented কিন্তু। ফ্লাওয়ারগুলো কাটিং করছে, এখানে ওর অলরেডি একটা ফ্লাওয়ার করা হয়ে গেছে, খুব সুন্দরভাবে এগোচ্ছে। বন্ধুরা এই যে আয়াতের কমপ্লিট হয়ে গেছে, আর লাস্ট ফিনিশিং এইটা হলো। তো কেমন হলো জানিও।
ছোট
ও কেমন করেছে জানিও, যদিও একটু মানে পুরো পারফেক্টলি হয়নি, তবে খুব সুন্দর হয়েছে। আমি তো মানে কি বলবো, খুব খুশি হয়েছি ওর এই কাজটা দেখে। নেক্সট দিন তুমি একা একা করবে, হ্যাঁ মা? সম্পূর্ণ একা একা, ওকে?
ওকে, এই পেপারগুলো তাহলে রাখ।
সবাইকে জিজ্ঞাসা করো যে কেমন হয়েছে, অবশ্যই কমেন্টস করে জানাবে।
সবাই কমেন্টস করে জানাবেন, সবাই কমেন্টস করে আর কি জানাবে, এটাই হলো আমার কাছে
হ্যাঁ, তো বন্ধুরা টাটা, বাই বাই। অবশ্যই কিন্তু কমেন্টস করো আয়াতের এই কাজটা তোমাদের কেমন লাগলো।
কথা।
Okay, tata, bye bye.